আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে তিনটি মাল ডেলিভারি দেওয়া হচ্ছে জামালপুর সদরে। তো যে ভাই অর্ডার দিয়েছিল উনি সরাসরি এসে আমাদের দোকানে অর্ডার দিয়েছিল। গত এক মাস আগে তিনি অর্ডার দিয়েছিল। এক মাস পর আপনার অর্ডারগুলো ডেলিভারি দেওয়া হচ্ছে। একটি ওয়ার্ড্রপ, একটি ড্রেসিং টেবিল ও একটি ভিক্টোরিয়া ডাইনিং টেবিল। আপনারা যদি সেম ডিজাইনের তিনটি ফার্নিচার থেকে একটি নিতে চান, তারপরে আমাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো ফার্নিচার লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এর আগে আপনারা হয়তোবা আমাদের ভিডিওতে দেখছেন যে কাজ চলতেছে ডেলিভারি দেওয়ার জন্য। তো আজকে টোটালি কাজ কমপ্লিট হয়ে গেছে, যার জন্য আপনার ডেলিভারি দেওয়া হচ্ছে। ডাইনিং টেবিলের আপনার 10 মিলি গ্লাস সহকারে দেওয়া হচ্ছে। চাইলে আপনারা সরাসরি আমাদের দোকানে আসতে পারেন, অথবা আমাদের ইনবক্সে মেসেজ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। চাইলে আপনারা যে কোনো সময় আমাদের সাথে কলে অথবা সরাসরি সাক্ষাৎ করতে পারেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।